নমস্কার, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এখন বাজে জানেন কটা? প্রায় 6:30টার কাছাকাছি। তো আমরা সবাই মিলে আজকে একটা জায়গায় যাচ্ছি, সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এদিকে মা, কাকি, মরু পিসি, আমার ছোট পিসি সবাই রেডি হয়ে গেছে প্রায় প্রায়। আর ছোট পিসি একবারে পানাগড়ে যেয়ে ছোট পিসিকে আমরা গাড়িতে নিয়ে নেব। আর পিসিকে তো ফোন করে নিয়েছি, পিসি আমার রেডিও হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই দেখবেন, খুব মজা হতে চলেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার।
আর প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি।
আর এত সকালে কোথায় যাচ্ছি
আর
আর খুব কাছেই, খুব মানে প্রিয় একটা জায়গাতে নাকি,
আর খুব কাছে সুন্দর একটা অনেক দিনের আশা ছিল, বহুত দিনের আশা।
সবারই খুব ভালো লাগবে।
সবার ইচ্ছা পূরণ হবে আজকে।
হ্যাঁ, সবার আজ ইচ্ছা পূরণ হবে।
আর এরকম সেজেছি, ভালো জায়গায় তো যাব
আর বিশেষ করে রিয়ার বাবা আর হ্যাঁ,
মামাদের কিচেন আছে যেহেতু, মামা তো ঘরে নাই এখনই,
না,
যদি বলক থাকতো তাও একটু ম্যানেজ করে যাওয়া যেত, কিন্তু কিচেন আছে, কোনো কথা হবে
যাবেই না।
লোক আসবে আবার আজকে। আবার
আবার লোক আসবে, ওই জন্য
আর আজকে লোক আসবে, পিসা আর বাবাই যেতে পারছে না, বাদ বাকি সবাই যাচ্ছি আমরা।
ওইটাই একটু দুঃখ লাগছে। সে আমরা যাচ্ছি তো
তো সকাল সকাল তো বেরোচ্ছি, মায়ের আশীর্বাদ নিয়েই বেরোচ্ছি, কারণ বাড়ির সামনে মায়ের আশীর্বাদ না নিয়ে যাওয়া যায়? তাহলে চলুন যাব।
আমি আর টুনটুনি রেডি হয়ে চলে এসেছি ফুল বাগানের দিকে, পুকুর পাড়ের দিকে ঘুরতে। না বলো দাও সবাইকে যে আমরা রেডি হয়ে ঘুরতে এসেছি, বলে দাও। বলে একবার যাবো বাড়িটা দেখে নি না, আবার বলে দাও সবাইকে। কি কি প্যাক প্যাক, ওই যে প্যাক প্যাক গুলো, ওই যে ওইখানে হাঁস চড়ছে। তো ঠাকুমা সারাদিন নিতে পারবে না আজকে, তো ঠাকুমার শখটা মিটিয়ে দিয়ে যা নাকি।
না।
টুনটুন তো ফুলটা ছেড়ে দিল, তাই আবার আসছি একটা ফুল নিতে। এই ফুলটাকে আমি নিয়ে যাব। মাসিকে সকালেই ফোন করে দেওয়া হয়েছে।
চলুন রেডি হয়ে গেছি, আর আমাদের গাড়িও চলে এসছে।
কে এটা? ওকে,
তো আমরা একটু এই পেট্রোল পাম্পটার এখানে দাঁড়ালাম, কারণ হ্যাঁ মেমারি।
এটা হচ্ছে মেমারি।
তো আমার ছোট বোন নিয়ে এসে সে সকালে খাইয়ে বেরিয়েছে, তো এখন একটু খাওয়াবে। আর তিতলি বলছে ওর একটু গাটা কেমন গোলাচ্ছে, তাই একটু দাঁড়ালাম এখানে। কেমন লাগছে
কি হয়েছে তোমার?
বলো? আমার খিদা পেয়েছে।
তাই? জি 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 জি।
চাঁদ মামা,
আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা। তো খুব আনন্দ হচ্ছে, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে।
আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, বাড়িতে এত সুন্দর ভাবে আসলাম।
কি হয়েছে?
গঙ্গা নদী, তাই একটু প্রণাম করলাম।
এটা গঙ্গা নদী না? হ্যাঁ,
লঞ্চ কত বড় একটা। হ্যাঁ, আর বেশি দূর নেই, চলে এসেছি।
এসছি নাকি তাহলে?
আমরা চলে এসেছি,
চলে এসেছি।
আমরা পৌঁছে গেছি নৈহাটি।
চলো তাহলে আমরা গাড়িটা পার্কিং করি, তোমরা দাঁড়াও, সামনের দিকে হাঁটতে, সামনের দিকে হাঁটতে লাগ, সিধা সিধা, সোজা সোজা চলো না, না না এদিকে। মামি এখনো এখান থেকে তোমার ধরো 3.5 কিলোমিটার লাইন। আমরা এলাম ওদিকে গাড়ি রেখে পুরো লাইন, সেই একদম সামনে যেখানে গাড়িতে নেমেছে।
তাহলে পুজো হতে হতে কটা বাজবে?
পুজো হতে হতে 4টে 5টা বেজে যাবে আমাদের পুজো দিতে দিতে।
আবার কেউ কেউ বলছে 8টা বাজবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি,
চলো
4টা 5টা বলছি, রাত 8টা বাজবে।
হ্যাঁ হ্যাঁ।
ঢুকে যাবে এখন ভিতরে কেউ।
বাজুক, তবু মাকে পুজো না দিয়ে বাড়ি যাবো না। পুজো দিয়েই বাড়ি যাবো, 10টা 9টা বাজে কোনো অসুবিধা নেই।
লাইন দেখুন একবার,
এখনো লাইনে আছি, এখনো 3 ঘন্টা লাগবে বলছে, বলছে 8টা বেজে যাবে রাত।
আর কখন
একবার লাইনটা দেখো।
কষ্ট হচ্ছে না বাবা, মার কাছে আসতে কোনো কষ্ট নেই। আমরা গঙ্গায় চলে এসেছি।
আমরা গঙ্গাতে চলে এসেছি, আমার ঘর।
সাঁতার
তোর মা
তাড়াতাড়ি চলে।
আমরা সেই 11:30টায় লাইন নিয়ে দাঁড়িয়েছি, আর এখন বাজে দেখুন কটা, 3:35।
3:30। এখনো 1 ঘন্টা লাগবে।
আমাদের 4:30 বেজে যাবে প্রায়।
এই যে ঘরে হলুদ করে বেড়াচ্ছে।
হ্যাঁ,
পুজোর ডালা নিয়ে নিচ্ছি, এখন যাবো মায়ের কাছে পুজো দিতে।
আর বেশি দূর নাই।
দেখা যাক, আর বেশি টাইম।
খুব এখন একটু মনটা ভালো লাগছে,
এখন খুবই ভালো লাগছে। ও মা রানী মা, বহুত দিনের আশা ছিল যে বড় মায়ের কাছে আসবো, বড় মায়ের কাছে তো আশা আজকে পূর্ণ হলো। আমি ভীষণ খুশি। এখন যাচ্ছি।
কেমন পুজো দিলা? ভালো। তুই
খুব সুন্দর। কিন্তু এত ভালো লাগলো, এত কষ্ট পরিশ্রম, এইখানে এসে আর মনে হচ্ছে না যে কষ্ট হয়েছে, এত ভালো লাগলো।
এই কই ছোট মামি কই?
ও আসতে পারবে না এখনো।
এ পেয়ে দিয়েছে পুজো?
হ্যাঁ, সবাই দিছি পুজো। নে, একটু ভিতরে ফুল ছয় নে। এই না, বাবারে দিয়ে দেবো।
পুজো হয়ে গেছে তো সারাদিন উপোস ছিলাম, এখন একটা নিরামিষের দোকান থেকে কিছু খেয়ে বাড়ি যাচ্ছি।
আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি নিরামিষ ভাত, আর এইদিকে সবই নিরামিষ।
খেয়ে নিও, পরে কোথাও যাবো।
বাড়ি যেতে যেতে একটু শক্তি করে দাঁড়িয়েছি, ঠাকুমার জন্য তো কিছু খাবার নিয়ে যাব, আর একটু আমরা একটু টিফিন করবো। চলাইছি আমরা। বাবা সেই কটায় বেরিয়েছি, কটায়, 6টা না 7টায় বেরিয়েছি, আর এখন কটা বাজে দেখবেন? আপনাদেরকে দেখি, 9:44।
করে।
বাবা বেশ বেশ, তোমাকে আর দৌড়াদৌড়ি করতে হবে না টোগো। আসো। কি মারতেছে ঘর দিয়ে, বিশাল ঠান্ডা কিন্তু। আমাদের মনের ইচ্ছাটা পূরণ হয়েছে, এটাই আমাদের।
এত ঠান্ডা। না, এখানে বেশি ঠান্ডা।
না, এতক্ষণ ইয়ে করে আসলাম না। হ্যাঁ বাবা, আমাদের প্রচুর লাইন ছিল বাবা, কি করে জানবো এরকম লাইন থাকে?
5 ঘন্টা তো লাইনেই দাঁড়িয়েছিলাম।
তাহলে আমরা আরো ভোরে বেরোতাম, 4টার সময় বেরোয় যেতাম।
আগে থেকে ওখানে আমাদের লোক ছিল, ফোন করে বলে দিলে লাইন করিয়ে দিত।
ওখানে ওরকম সিস্টেম হয় না বড় মার কাছে, বড় মায়ের কাছে ওরকম হয় না। ওখানে তুমি পয়সা দিলেও লাইন করতে পারবে না।
তোমাকে দাঁড়িয়ে।
ঘরে ঘরে সিদ্ধ ঘরে ঘরে।
টাটা।